আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির ঢাকা মহানগরীর গুরুত্বপূর্ণ একজন নেতা আব্দুস সালাম, তিনি নাকি মুক্তিযোদ্ধা। তো এই বিএনপির নেতা আব্দুস সালাম একটি ঘটনা ঘটিয়েছে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল বলতে যে কথাটা আছে সেটা ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। তিনি কি করেছেন, একটা অনুষ্ঠান হচ্ছিল সম্ভবত, তিনি গাড়িতে উঠবেন, এমন সময় আর একজন নেতা তার পাশে ছিল, তার গায়ে একটু টাচ লেগেছে, তিনি তাকে মারাত্মকভাবে আহত করেছেন। হাতের যে কনুই সেটা দিয়ে তিনি তাকে আঘাত করেছেন মারাত্মকভাবে। যাকে আঘাত করেছেন তিনি একজন বয়স্ক প্রবীণ ব্যক্তি, বিএনপির লোকজন। তো এখানে প্রশ্ন আসছে, কেন পার্সোনালিটি, ব্যক্তিত্ব নষ্ট করেন বিএনপির বিভিন্ন নেতাকর্মী বারবার এভাবে যাচ্ছেন তাদের পাশে পাশে? আবার এই যে বিএনপির নেতারা কি ধরনের অসভ্য বর্বর, কি ধরনের নিচু মাইন্ডের, যারা যাচ্ছে ঘেঁষাঘেঁষি করে তারা তো আছেই, তাদের পার্সোনালিটি দুর্বল করতেছে, কিন্তু তাই বলে তাদেরকে এভাবে আঘাত করবে একজন রাজনৈতিক নেতা হয়ে, শিক্ষিত ব্যক্তি হয়ে, সেটা কিভাবে হতে পারে? তারা নাকি আগামীতে এমপি হবে, মন্ত্রী হবে, সরকারের গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালন করবে, সে নাকি ফ্রিডম ফাইটার, একজন নামকরা ব্যক্তি ঢাকা মহানগরীর। আমরা আশ্চর্য হয়ে গেছি আমি দেখে। আমি যতবার দেখেছি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এটা শেয়ার দিয়েছেন, বিশেষ করে আমার দেশ পত্রিকার স্পেশাল করেসপন্ডেন্ট সাংবাদিক অলিউল্লাহ নোমান ভাই, তিনি এটা শেয়ার দিয়েছেন। তো যতবার এই ভিডিওটা চোখের সামনে এসেছে খুবই খারাপ লেগেছে আমার, একজন বয়স্ক লোককে এভাবে আঘাত করলো। তো আমরা এই যে খেই হারিয়ে ফেলা, মানে মেজাজ নিয়ন্ত্রণে না রাখা, হারিয়ে ফেলা, এটা এই ঘটনা বিএনপির আওয়ামী লীগের নেতাদের প্রায় দেখি আমরা। এটা আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি, যখন থেকে রাজনীতি বুঝি, রাজনৈতিক মঞ্চকে চিনি, সেই অ্যানালগ যুগে আমরা তো অ্যানালগ যুগ, এই বয়সে আমরা কয়েকটা পর্ব দেখেছি। এই যে এখন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, এই যুগটা তো আমরা পেয়েছি। আমাদের বয়স এখন 40-এর উপরে। আমরা যখন ছোট ছিলাম 5 পয়সার ব্যবহার দেখেছি, 10 পয়সার ব্যবহার দেখেছি, আমরা অ্যানালগ যুগের ক্যামেরা দেখেছি। তখন মোবাইল ফোন বলতে কিছু ছিল না।
অনেক অনেক আগের কথা যে 1996 সালে আমি যখন ঢাকার একটা হাই স্কুলে পড়ি, আমার এক সিনিয়র ভাই, ওখানে তো ঢাকার এলিট পরিবারের ছেলেমেয়েরা পড়তো, যারা অনেকে ওই সময়ই জাপান, আমেরিকা, সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় যাতায়াত করতো পরিবারের সাথে। তো কোনো একজন ধনাঢ্য পরিবারের ছাত্র আমাদের এক ক্লাস উপরে পড়তেন, খুব মোটাসোটা। তার কাছে একটা মোবাইল সাদৃশ্য দেখেছি, তখন বলা হতো এটা মিনি কম্পিউটার। আমি জানি না সেটা আসলে কি ছিল, অনেক দামি সে সময় শুনেছিলাম, 1996 সালের কথা। তো যাই হোক, আমরা বাংলাদেশে তো বাংলাদেশকে বলা হয় থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি আন্তর্জাতিকভাবে, তো এখানে তো মোবাইল ফোনটা আসছে অনেক পরে। তো যাই হোক, আমরা অনেকগুলো পর্ব দেখেছি, সাদা কালো যুগ দেখেছি, এখন তথ্য প্রযুক্তির যুগ। তো আমরা সাদা কালো যুগে বিএনপি আওয়ামী লীগের মঞ্চ চিনতাম, দেখতাম, তখনও কিন্তু এই ঘুষাঘুষি, ধাক্কাধাক্কি, গালাগালি, ধমক দেখেছি। হয়তো তখন এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, সব জায়গায় ছড়িয়ে যায় না। যেরকম আমার এলাকার, আমার বাড়ি বাগেরহাটের মোরেলগঞ্জ, যদিও আমি ছোটোবেলা থেকে ঢাকাতে বড় হয়েছি, মাঝখানে চট্টগ্রাম টাউনেও ছিলাম, বাগেরহাটে মাঝে মাঝে থেকেছি। তো আমাদের এলাকার একজন প্রবীণ আওয়ামী লীগের নেতা ছিলেন ডাক্তার মোজাম্মেল হোসেন। তিনি প্রতিমন্ত্রী ছিলেন 3-4টা মন্ত্রণালয়ের 1996 সালে। অনেক সংসদীয় কমিটির সভাপতি ছিলেন, কয়েকটা কমিটির এমপি ছিলেন 4বার 5বার। তিনি মারা গিয়েছেন। আওয়ামী লীগের সভাপতি ছিলেন 40 বছর বাগেরহাট জেলার। তিনি অনেক রাজনৈতিক নেতাদেরকে, তার দলের নেতাকে মঞ্চ থেকে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে দুই দোকানি করে নামিয়ে দিতেন, দাড়ি পাকা লোক তাদেরকে, বয়স্ক লোক। ডাক্তার মোজাম্মেল সাহেব নিজেও অনেক বয়স্ক ছিলেন, করতেন। আমরা শেখ আব্দুল আজিজের কথা জানি, তিনি তো আরও প্রভাবশালী, এই ডাক্তার মোজাম্মেলের থেকে কয়েক ধাপ উপরের। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার লাইনের লোক ছিলেন। শেখ মুজিবুর রহমানের ক্লাসমেট ছিলেন, পাঁচ ছয়টা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, আওয়ামী লীগ দলটার যে প্রতিষ্ঠাতা কয়েকজন আছে তার মধ্যে তিনি একজন প্রতিষ্ঠাতা প্রেসিডিয়াম সদস্য ছিলেন। 1971 সালে চিফ অফ অফিসার ছিলেন মুক্তিযোদ্ধা বিষয়ক। প্রভাবশালী একজন রাজনীতিবিদ ছিলেন শেখ আব্দুল আজিজ। তিনি হয়তো ডাক্তার মোজাম্মেলের মতন অশ্রাব্য ভাষায় গালি দিতেন না, শুদ্ধ ভাষায় কথা বলে অনেক নামি দামি ব্যক্তিদেরকে অপমান অপদস্থ করতেন। তো আমরা সেই পুরনো কথা বলতে গেলে অনেক কথা আসবে। আমরা এই যুগে মির্জা ফখরুলকে দেখেছি থাপ্পড় মারতে, ধাক্কা দিতে লোকজনকে। আমরা তার দলের যুব দলের একজন নয়ন নামের একজন নেতাকে দেখি, ঢাকা মহানগরী উত্তরের কি নেতা খাতা, তাকে দেখি মানুষকে থাপ্পড় মারতেছে।
বিএনপির আরও কয়েকজন নেতাকে এরকম থাপ্পড় ধাক্কা মারতে দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমির খসরু মাহমুদ চৌধুরীকে দেখা গেছে। এবং এই বিএনপির নেতাদের যে হাঁটা চলার ভাব ভঙ্গি সম্পূর্ণ ভাব আলাদা। 5 আগস্টের পরে তাদের ভাব ভঙ্গি সব চেঞ্জ হয়ে গেছে, হাঁটার ভঙ্গি স্টাইল চেঞ্জ হয়ে গেছে। নারী পুরুষ বিএনপি নেতা নেত্রী যারা আছে বিশেষ এক স্টাইলে হাঁটে, যেন মাটিতে তারা পা দিচ্ছে না। আর তাদের নেতাকর্মীদেরকে ধমক দিচ্ছে, তুই তোকারি করে গালিগালাজ করতেছে, থাপ্পড় মারতেছে, ধাক্কা দিতেছে। আবেগী মানুষ থাকবে, ঘেঁষাঘেঁষির চেষ্টা করবে। বাংলাদেশে তো আমার কাছে মনে হয় যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর উপরে বাংলাদেশের দ্বিতীয় কোনো পপুলার ব্যক্তি এই 50 বছরে আর ছিল না। প্রেসিডেন্ট জিয়া রাষ্ট্রপতি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তার কথা আলাদা। এর বাইরে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর উপরে এত জনপ্রিয় আর কেউ ছিল না। তো তিনি তো কাউকে ধাক্কা মারেন নাই, হয়তো লাখ লক্ষ মানুষের সামনে দিয়ে হেঁটে গেছেন, মঞ্চে উঠেছেন, অনেকে হাত বাড়িয়েছে, হ্যান্ডশেক, হাত মুসাফা করতে পারেন নাই, চলে গেছেন হেঁটে, সালামের উত্তর নিয়েছেন। এবং অনেক আলেমরা এগুলো করেন। জামাত ইসলামের বড় বড় নেতারাও এরকম করেন, কাউকে ধাক্কা দিয়েছে, থাপ্পড় দিয়েছে, গালি দিয়েছে, তুই তোকারি করেছে, এই হিস্ট্রি ইতিহাস তো তাদের সঙ্গে নেই। বিএনপি আওয়ামী লীগের একই ক্যারেক্টার দেখা যাচ্ছে। বিএনপি আওয়ামী লীগ যেটা করেছে বিএনপি সেটা করতেছে। এখান থেকে সাধারণ মানুষের শিক্ষা নেওয়া দরকার যে এই বিএনপি আওয়ামী লীগের যারা আছে তথাকথিত নেতা, লিডার, এদের পিছনে আর দৌড় নয়। এরা সকলেই একটি নোংরা আদর্শের, কুফরি আদর্শের। তাদের ব্যক্তিত্ব নাই, চরিত্র নাই, তাদের মান কোয়ালিটি খুবই দুর্বল। এদের পিছনে দৌড়ে কখনো সফল হওয়া যায় না। আসসালামু আলাইকুম।